এখানে গাইজ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আর তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর আজকে যাচ্ছি আমি মামা বাড়ি। তো মামা বাড়ি যাওয়াই কীরকম রিয়াকশান মামা বাড়িদের, মামা ভাইয়ের, বুনুদের, মামিদের বা দাদুদের সবাইকে কীরকম রিয়াকশান সেটা তোমরা কাছে তুলে ধরবো। তো ব্লগটার সাথে থাকো, দেখা যাওয়া যাক। এখন রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি আমি আর মাসি, আমার পেছনে মাসি বসে আছে, আমরা দুজন এখন যাব। তো এখন যাওয়া যাক। এখানে কুকুর মারা পড়ে আছে ভাই রাস্তার মধ্যে। কুকুরগুলো এমনভাবে যায় না রাত্রেবেলাতে, আর ট্রাক ট্রাকগুলো রাত্রেবেলাতে চলে, তখন অনেক কুকুর মারা পড়ে যায় রাস্তার মধ্যে। দেখো কুকুরগুলো সব বসে আছে আর রাস্তার মধ্যে রাত্রেবেলায় মারা পড়ে যায়, কোনো ট্রাকে চেপে দিয়ে চলে যায়। ভাই এটা হচ্ছে কলিয়ারি, দেখতেই পাবে অতক্ষণ ধরে আসছিলাম। এটা হচ্ছে কলিয়ারি, পুরো একদম মানে পাহাড়ের মতন আছে। আর ভেতর দিকটা, কলিয়ারির ভেতর দেখতে গেলে তোমরা সেই জলে ভর্তি, মানে গেছি আমরা। আর যেটা আমরা আমার ব্লগ চ্যানেলে দেওয়া আছে, যেটাতে দেব এসেছিলো, সেটা সেই এই এই কলিয়ারিতেই শ্যুটটা হয়েছিল। তো তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নিয়ে আসবে, অনেক ভালো ভিডিওটা ছিল, দেব এসেছিলো। আর এখানে কলিয়ারিতে অনেক খাল ভাই, সত্যি অনেক ভালো লেগেছিলো একদিকে দেখতে, কিন্তু অনেক ভয় লেগেছিলো, অনেক খাল ছিল। তো এখন আমরা কলিয়ারিটা পেরিয়ে গেলাম, এখন আমরা অনেকটাই চলে এসেছি বলতে গেলে। তো আমাদের এখনও রাস্তাটা অনেকটাই বাকি এখনও যেতে মামাবাড়ি, মামাবাড়ি যাবো। আর তোমরা জানো মামাবাড়ি মানে মামাবাড়ি ছোটোর থেকে সবাইকে ফেভারিট হয়, মানে মামাবাড়ি গেলে কী না হয়, আর ভাইরা থাকে, সত্যি খুব ভালো লাগে। মামাবাড়িটা সবথেকে জায়গা ফেভারিটের মধ্যে সবথেকে ভালো জায়গা আমার লাগে। তো মামাবাড়ি এখন যাচ্ছি, একটা অনেকটাই উৎসাহ, মানে অনেকটাই ভালো লাগছে। যাওয়া যায় এখন, মানে যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। ভাই আমার জন্য এখানে ওয়েট করছে। তারপর মানে ভাই কতদিন ধরে বলছে ভাই জলদি আয়, জলদি আয়, তাড়াতাড়ি আয়। সকালবেলাতে অনেকবার ফোন করেছে যে ভাই আয় আয়, কখন আসছিস কখন আসছিস। মানে আমি গেলে ওর একটা আলাদা লেভেলেরই মজা হয়, জানোই তো যে মা ভাইয়ের যেমন থাকে, ভাইয়ের কী সম্পর্ক থাকে দাদা ভাইয়ের, তো দুজনের একটা আলাদাই সম্পর্ক। সেই জন্য কতবার করে ফোন করে যে আয় আয় জলদি করে আয়। আসার আগের দিন থেকেও বলছে কবে আসবি কবে আসবি, জলদি করে বেরিয়ে চলে আয়। তাই এখন যাওয়া যাক, ও অনেকটা উৎসাহিত আছে যে আমার সঙ্গে দেখা করবে, আমি একসঙ্গে আবার সেই দেখা হবে। এখানে একটা টোলগেট আছে, কিন্তু এখনও টোলগেটটা স্টার্ট হয়নি। টোলগেটটা জাস্ট এখনও বানানো হয়েছে, কিন্তু এখনও শুরু হয়নি টোলগেটটা। তো দেখতে পাবে এখন লেখা ছিল বাঁ পাশে যে টোলগেট। আর এখানে হচ্ছে একটা মহাদেবের, এখানে একটা বলতে গেলে শ্মশান, এখন হয়তো I think মরা পড়ছে। এখানে অনেক লোক, গাইস অনেক লোক আছে, মানে মরা পড়ছে। রাধে রাধে।
গাইস আমরা ঢুকবো মালিয়াড়া। মালিয়াড়া আমরা পৌঁছে গেলাম। ওয়াও, এখন যাওয়া যাক মালিয়াড়া। এটা গাইস বললাম টোলগেট, টোলগেট তোমরা দেখতে পাবে, এখন পর্যন্ত স্টার্ট হয়নি, জাস্ট টোলগেটটা বানানো হয়েছে, আর কিছুদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। মালিয়াড়ার ভেতর দিকে যাইনি, মালিয়াড়ার বা পাশে দিয়ে যাচ্ছি। এটা একটা মেন রোড, আর ভেতর দিকে একটা রাস্তা আছে, তখন ওটা মালিয়াড়ার ভেতর দিকে। হ্যাঁ, এখন আমরা মালিয়াড়ার বাঁ পাশে যাচ্ছি, মানে মালিয়াড়ার সাইডে। কুকুর দেখলে গাইস সবাইকে ভয় লাগে, আগের থেকে স্লো, আগের থেকে স্লো করাটাই বেটার। সব দিকে প্রবলেম হচ্ছে, মাসি পেছনে বসে আছে আর আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে। আমি ওভারটেকও করতে পারবো না কাউকে অত বেশি। এটা গাইস মালিয়াড়া বলতে গেলে ক্রস হয়ে গেলাম, মালিয়াড়া পেরিয়ে গেছি। এটা মালিয়াড়া, আর ভেতর দিকে অনেক বড় গ্রাম ওটা। এখানে গাইস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাই সাহেব কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। রাস্তার মধ্যে সব দেখে পড়ে গাড়ি চালাচালি করবে গাইজ। ট্রাক্টর ডান দিকে জাস্ট ঢুকে গেছে পুরো একদম। মানে অ্যাক্সিডেন্টটা মনে হয় অনেকক্ষণ আগেই হয়েছে, তাছাড়া একটু লোক জমা থাকতো, আগে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, আমরা তারপরে এখন পেরিয়ে যাচ্ছি। একটু পেট্রোল পোড়াতে হবে, তেল পুড়িনি গাইজ। তো গাইজ পেট্রোল পোড়ালো এখন হয়ে গেল। এখন যাই হোক, এটা গাইজ রেস করছে আবার, একটা ওলা ছিল আর একটা আর ওয়ান ফাইভ ছিল I think. এখন আমার দুজনে মিলে রেস করছে, কার জোর বেশি। ও ভাই কত কিছু দেখবো আর রাস্তার মধ্যে যেতে যেতে। ওয়াও, সামনে যেয়ে পরে দেখতে পাবো যে কী গাড়ি ছিল। দেখা যাক একটু সামনে যদি যেতে পারি।
চলো রেস করতে করতে বেরিয়ে গেল, অতটা টানবো না কারণ মাসি মাসি পেছনে বসে আছে। ধীরে সুস্থে যাওয়া যাক। তো গাইস কলগড়ার পর ঢুকে গেলাম এই সাইডে, কলগড়ার ডান দিকে ঢুকে গেলাম। আর হচ্ছে এদিকে রাস্তাটা এতটাই বাজে যে বলার নয়, মানে তাও একটু আগে যেয়ে পুরো অনেক ভালো করেছে, কিন্তু এখানে এতটা রাস্তা এতটাই বাজে মানে আর কি বলবো। এখন আস্তে আস্তে যাওয়া যাক, দেখতেই পাবে। আর একটু আগে যেয়ে পরে তাও একটু ভালো রাস্তা করেছে এখন, কিন্তু আগে যে রাস্তা ছিল মানে সেই রাস্তাতে গাড়ি চালালে এক মাস যদি গাড়ি চালানো হয় তাহলে বাড়ি মনে হয় পুরো একদম ঝনঝন করে যাবে, মানে এমন রাস্তা ছিল। এই জাস্ট একটু কাঁচা রাস্তা, তারপরে পাবো পিচ রোড। এখানে কাঁচা রাস্তা পেরিয়ে আস্তে আস্তে পুরো একদম এখানে যা পাথর ছিল না গাইস, পুরো একদম গাড়ি চালাতেই পুরো বাইকগুলো মানে ভয় লাগতো চালাতে, যে কখন কেটে যাবে পাথরে চাকাটা, মানে এতটাই ভয় লাগতো টায়ার কখন কেটে যাবে, মানে ভাবতেই পারছো কী লেভেলে বাজে রাস্তা ছিল এখানে। এখন অনেক শুধরানো ভালো হয়েছে। এটা গাইস এরপর পেয়ে গেলাম ভালো রাস্তা, এরপর ঠিকঠাকভাবে যাওয়া যাক। গাইস দেখতে হবে এখানে সব দিকে প্রবলেম, মানে বড়শাল যে জায়গাটা, মামা বাড়ি হচ্ছে বড়শাল, যে বড়শাল যে জায়গাটা মানে এখানে যেটা প্রবলেম সব দিকে বড় জায়গা, মানে আমাদের মামা বাড়িতে মধ্যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে জল, জল পাওয়া যায় না। এদের গাইস এখন জল ট্যাঙ্কি করছে, মানে এই পুরো গ্রাম, দুটো গ্রাম মিলে পড়ে, তো এক জায়গাতে জল নেই, জল কিন্তু পাওয়া যায় না, জলের প্রচুর শর্ট, মানে এতটাই শর্ট যে বলার নয়। একটি কল, এত বড় গ্রাম, মানে একটা প্রচুর বড় গ্রাম তোমার। আচ্ছা তো গাইস এত বড় গ্রামটাতে মানে কি বলবো দু তিন হাজার লোক, এই বড় গ্রাম যে দু তিন হাজার লোক, সেই সেই লোকে একটাই যে কল, সেই কলটাতে শুধুমাত্র একটি কলেই জল নেই, সবাই ভাবতে পারছো মানে কি জলের কষ্ট এখানে। মানে এখানে জল করেছে, মানে এখানে গোটাই আসলে হচ্ছে পাথর ছিল, তো এখানে পাথরে মানে যখনই জলে কাটতে গেছে পাথর লেগে গেছে, সে ওনার কাটতে পারেনি, যখনই কাটতে গেছে পাথর লেগে গেছে। তো একটি কল, যেখানে একটি কল থেকেই সেই কল থেকেই শুধুমাত্র পুরো গ্রামের জল খায়, মানে ভাবতে পারছি গাইস কি গ্রাম একটা, মানে প্রচুর জলের কষ্ট, খাবার জলের তো প্রচুর কষ্ট, মানে না বললেই চলে। এরা খুব জল একটু ভালোভাবে মানে গুছিয়ে রাখতে জানে, মানে নষ্ট করে না, অনেক ভালো লাগে এদিকে ওদের এই পক্ষে কিন্তু ভালো যে গল জলটাকে অন্তত নষ্ট অন্তত করে না, অনেক সময় জল পেলে পরে নষ্ট করে দেয়।
এই যে বাইকের আমি ব্লগটা স্টার্ট করেছি, এটা ফার্স্ট এরকম ব্লগ করতে করতে মামা ঘরে আসা। তো দেখা যাক মামা ঘরের সবাইকে রিয়াকশান কেমন হয়। আমরা অলরেডি পৌঁছে গেছি, যা যা একশো মিটার ওরকম দূরত্ব। তো যা যাক, সবাই গাইজ তাকিয়ে তাকিয়ে দেখছে যে কী চলছে এটা, সামনের দিকে এটা কী নিয়ে যাচ্ছে হেলমেটের সামনে ভাই সাহেব। তো রাস্তার মধ্যে অনেকজনকে দেখলাম। তোমরা যদি গাইজ একটা কমেন্টে জানাও, যদি তোমরা কমেন্টে বলে দাও তোমাদের যদি রিয়াকশান ভিডিও চাই, তাহলে আমি অবশ্যই একটা রিয়াকশান ভিডিও বানাবো। তো তোমরা একটা কমেন্ট করে জাস্ট জানিয়ে দাও যদি রিয়াকশান ভিডিও চাই। তো গাইজ চলে এসেছি, এবার নামি। গাইজ এটা আমার ঠাকুমা চলে এসছে সামনে, দেখে পরে কনফিউজ কীরকমভাবে তাকাচ্ছে যে কী বটে এটা সামনে একটা মুখের। দেখা যাক সামনে যাই, এগুলো নিয়ে নি। আউচ। এবার গাইজ দেখি কীরকম রিয়াকশানটা হয়। মা আসবে না, মা আসবে না,
কালকে আসবে না, পরশু আসবে না?
না
ফোনটা কেন এখানে
ফোনটা এখানে আছে। কিরে বেবি কাঁদবে আবার?
লাও তুমি নাও,
এখনো পর্যন্ত কান্না? হ্যাঁ
খুলে দাও হেলমেট দেখো।
খুলে দি। কি গো, আসো আসো। হ্যাঁ আবার কেঁদে দিল, কেঁদে দিল। জি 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 জি। কেমন আছো দাদু? কেমন আছো? খবর নিচ্ছিস? তুমি যাচ্ছ আমাদের ঘর, আবার খবর নিচ্ছিস? হ্যাঁ, কার কোমর ভেঙে গেছে? কবে? তাহলে যাবো না আমাদের ঘর? তাহলে যাবো নি আমাদের ঘর?
হ্যাঁ, কমর ভেঙেছে, যাওনি কেন?
বাহ,
কমর ভাঙলেই তো যেতে হবে।
হ্যাঁ কোমর ভাঙলে তো যেতে হবে, ঠিকই তো। তো ফাইনালি গাইজ আমরা মামা বাড়িতে পৌঁছে গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে দিও, আর তোমরা সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু অন করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব না করতে পারো এটা তাদের জন্য। আর নিচে দেখো ভিডিওটা চলছে, তার নিচে দেখো আমার নামটা লেখা আছে Nisith Vlog, তার পাশে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে সাবস্ক্রাইবটা করে দাও আর বেল নোটিফিকেশনটা অন করে দাও। আসছি নেক্সট ভিডিওতে, তখনকে গাইজ টাটা।